হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদেরকে আগের দিন দেখালাম আমি হাওড়া থেকে মেদিনীপুর আসছি। কি কারণে এসেছি তোমরা অলমোস্ট বুঝেই গেছো। হ্যাঁ, আজকে আমার মামার মেয়ের বিয়ে। এই যে বাড়ি পৌঁছে গেছি। আগের ভিডিওতে তোমাদের দেখালাম বাড়ি পর্যন্ত, এখন বাড়ির ভেতরে পৌঁছে গেছি। এই যে প্যান্ডেলটা করেছে, এবার চলো ঢুকবো ঘরের মধ্যে। তো welcome back to Khushi's channel. Khushi's চ্যানেলে তোমাদের অনেক welcome. তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে বিয়ের ব্লগ, বোনের বিয়ে। তো চলো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, যদিও বেশি কিছু পারিনি, তো যতটা পারবো। একটা বাঙালি বিয়েতে একদিনে সব কিছু হয় আমাদের তো। আর এই হলো দেখতে পাচ্ছ, এ হলো আমাদের স্পেশাল গেস্ট কালু, আমাদের বাড়িতেই থাকে। তো ভাবলাম ওকেও নিই, কারণ ও তো আমাদের বাড়ির মেম্বার, তাই না? তো চলো বাড়ির মধ্যে ঢুকে কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে বাড়ির মধ্যে ঢুকে এই যে হোয়াইট ড্রেসে ও আমার ভাই, ও আমার মানে ও আমার নিজের ভাই। ইনি যে বসছেন বাড়ির সব থেকে হেড, ইনি হলেন আমার দাদু। এই যে এ হলো আমার ছোট ভাই, কারণ ও টেন্ট যে মানে প্যান্ডেল যে বিয়ের যে আসরটা হবে ওখানে ভাই বসে সব দেখছে কেমন কি হবে, পুরো এখন জাস্ট বানাচ্ছে। এনারা ভাইয়ের সব ফ্রেন্ডরাই রয়েছে যারা ফুলের কাজ করছে। তো পুরোটা হলে আমি তোমাদের সঙ্গে সন্ধেবেলা দেখাবো পুরোটা সাজিয়ে। আর এতটা লেট কেন হলো বলুন তো, মানে কি বলবো, এদিকে এতটা বৃষ্টি, এতটা বৃষ্টি যে মানে কমপ্লিটই করা যায়নি ফুলের কাজ, প্যান্ডেল। তো যতটা পারবে আজকে বিয়ের দিন, তো বিয়েতে ওইদিকে রিচুয়াল হচ্ছে মেয়ের সঙ্গে, আর এদিকে প্যান্ডেলের কাজটা হচ্ছে। তো চলো প্যান্ডেলের কাজটা হতে থাকুক, ততক্ষণ বাড়ির আর সবার সঙ্গে মিলাতে থাকি। তো এখন ইনি একে যে দেখতে পাচ্ছেন ইনাকে, ইনি হলেন আমার দিদিমার বোন, আমারও দিদিমা লাগে। আর ইনি হলেন আমার মেজো মামি, ইয়েলো কালারের যে জামা সরি শাড়িটা পরে রয়েছে, ইনি হলেন আমার মেজো মামি। আর ইনি তো পুরোহিত মশাই সব আশীর্বাদের সব রেডি করছে। ওনার পাশে ওনার মা বসে আছেন, মানে আমার দিদিমা। ইনি যে হলেন, ইনি হলেন আমার মা, আর ইনি হলেন আমার মাসি, মাসি কম বন্ধু বেশি। তো এই যে হলো আমাদের স্পেশাল ব্রাইডাল, যার জন্য আজকে এই দিনটা দেখতে পাচ্ছি, মোস্ট অ্যান্ড প্রেশার, কি বলবো, কোনো ওয়ার্ডই নেই মুখে। তো চলো আজকে সবই মেয়ে চায় ওর আজকে স্পেশাল দিনে যেন দিনটা স্পেশাল মেমোরেবল হয়ে থাকে। তো ওই জন্য যাচ্ছে কিছু ফটোশ্যুট করছে প্রি ওয়েডিং। কারণ এদিকে আমাদের মেদিনীপুরে, এদিকে আমাদের এইদিকে সাইডে যেখানে আমরা থাকি, অনেকেই জানো কাঁথিতে, তো প্রপার কাঁথিতেই থাকি। ওখানে না একটা জায়গা রয়েছে, ওখানে নৌকা আরও অনেক কিছু রয়েছে। তো ওখানেই যাচ্ছে এই পথ দিয়ে। এই যে কিছু ফটোশ্যুটের মুহূর্ত তোমাদের সঙ্গে দেখালাম। আর পাশে ছিল আমার মাসির মেয়ে আর আমার ছোটো মামার মেয়ে। এই যে প্রি ওয়েডিংয়ের শ্যুট হচ্ছে। তো চলো শ্যুটটা হতে থাকুক, ততক্ষণ দেখো, আসছি একটু কিছুক্ষণের পর তোমাদের সামনে। এবার এসে গেছি মানে হলুদ গায়ে যে হলুদ তথ্য নিয়ে আসবে ছেলের বাড়ি দিয়ে, ওরা বলেছিল যে লাঞ্চের কিছু রেডি করতে না, ফল মিষ্টি হলে চলবে। সেই অনুশাসনে আমার মা ফল মিষ্টি কেটে রেডি করছে। আমার মাসি মামিরাও সঙ্গে রয়েছে। আমি কিছু মুহূর্ত ক্লিপ করছি। এই যে এই হলো মোস্ট শো স্টপার ঘটক, এনার দ্বারাই বিয়েটা আমাদের এত পর্যন্ত এগোতে পেরেছি। আর ওইদিকে ফটোওয়ালা মানে ফটোগ্রাফার, উনি কি বলবো সব ছেলের বাড়ি দিয়ে সবাইকে এ করছে। ইনি হলেন আমার ছোট মামা, আর ইনি হলেন আমার ছোট মামি, যে ওই সময় দেখালাম না, ওনারই মা আর বাবা। আর এই যে দিদাটাকে আগেই দেখেছেন। তো চলো কি হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু যতটা পারবো ততটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এসে গেছি প্রপার, এখন বাজে দুপুর 2টো। ইনি হলেন যে দিদিমাটা বললাম ওনারই বড় মেয়ে, আর ইনি হলেন তো আগেই বললাম আমার ছোট মামি। তো এখন সবাই খেতে বসে গেছি। এ হলো আমার মেজো মামার ছেলে, ইনি হলেন আমার জামাই, এই তো দেখলেন আমার ভাই, ইনি হলেন সব মোস্ট ব্রাইডালের মাম্মি মানে মা। এটা এসেছে ছেলের বাড়ি দিয়ে গায়ে হলুদের তথ্য। এই যে গায়ে হলুদের কিছু ক্লিপ, কিছু মুহূর্ত, সব বোনেরা, মামিরা, মা, মাসি, জানেন তো বিয়ে বাড়ি হলে মানে একটা কি বলবো, যতটা না ব্রাইডালের মানে বিয়ের কনের মনের আশা সুখ, তার থেকেও বড় কথা বাড়ির লোকেদের কেমন কি পরবে, কেমন কি সাজবে, গায়ে হলুদে কি পরবে, বিয়েতে কি পরবে, রিসেপশনে কি পরবে। তো যাবতীয় মানে একটা বিয়ে মানে দুটো পরিবারের সঙ্গে মেলামেশা বা সম্পর্ক এগানো, তার থেকেও বেশি বাড়িতে যেই খুদে খুদে সবাই মানে ছোট থেকে বড় পর্যন্ত ওদেরও একটা ফিলিং, নানা বাড়িতে যারও বিয়ে হোক মানে কাকু, মামা, জেঠিমা, সরি বোন, মাসি, তো আজকাল জেনারেশনে এইটুকুন থাকে যে না এদেরই বিয়েতে এমনি করে একটুখানি নিজেকে তৈরি করব, নিজেকে সাজুগুজু করব, তো অনেক কিছু অনেক কিছু মনে থাকে। তো চলো এই দিনটার অপেক্ষায়, জানেন তো আজ থেকে প্রায় 3 মাস আগে বোনের কথা হচ্ছিল, হ্যাঁ বিয়ে বিয়ে বিয়ে, ফাইনালি বিয়েটাও এসে গেল। যদিও মন থেকে একটু ইমোশনাল আছি, এখন মানে যেভাবে বিয়ের আগে জানি, মানে যুগটা অনেক অনেক ফাস্ট হয়েছে, কিন্তু এখনও আমরা গ্রামের মেয়ে, গ্রামের কালচারে আমরা বসবাস করি। তো আশেপাশে সবাইকে নিয়ে থাকতে হবে। এই যে সব বাজনাওয়ালারা সব বাজিয়ে আমাদের গঙ্গা থেকে যাচ্ছি বাড়ি, মানে জল সইতে এসেছিলাম, যেটাকে আমরা গঙ্গা নেমন্তন্ন করি বলি। ওই গঙ্গা নেমন্তন্ন করে গায়ে হলুদ নিয়ে আমরা যাচ্ছি বাড়ি। এখানে সব মাসির মেয়ে, মামার মেয়ে, এই যে ছোটো মামি, মা, আমি, আরও সব বাড়িতে যে আত্মীয় স্বজন সবাই এসেছিলো, ওনারাও গেছিলো। তো চলো। এই যে এতক্ষণের পর সবাই আমরা একসঙ্গে হয়েছি, কিছু মুহূর্ত মানে সারা জীবনের জন্য স্মরণীয় করার জন্য। এই যে আমি চলে যাচ্ছি, এদিকে মামার মেয়ে, মাসির মেয়ে, এইদিকে দুটো মাসি, এই যে মা, মানে কতই না ভালো লাগে বলুন। যখন আমরা তো কলকাতায় থাকি, এইসব মুহূর্তগুলো খুব কম আমাদের সঙ্গে ঘটে বা আমরা ওর সাক্ষী হই। তো কি ভালোই না লাগে বলুন, বাড়ি ফেরার সময় যেন মনে হয় যে না আরও কিছুদিন। এই যে হলো আমার মা আর মাসি, মানে মা আমার লাল, মানে ইয়েলো আর লাল গ্রিন এই শাড়িটা পরেছে, আর মাসি যে এইটাই পরেছে। মানে কাকে ছেড়ে কাকে তুলবো, কাকে ছেড়ে কাকে ভিডিওতে রাখবো, মানে বলা যাচ্ছে না, কি ভাষায় প্রকাশ করা যাচ্ছে না এই মুহূর্তগুলো। আর যদিও আমি ভিডিওটা এডিটিং করার সময় একটুখানি ইমোশনাল হয়ে যাচ্ছি। এই যে আমার মানে মামার মেয়ে এলো, সরি মামার ছেলে এলো ব্ল্যাক ওই গেঞ্জি টি শার্টে, আমি ওইদিকে আমার ভাইকে টেনে নিয়ে আসছি। মানে কি বলবো, এত এনজয়, এত এনজয় হয়েছে, নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো যে কি কষ্টের মুহূর্ত। এখন আমি এডিটিংটা করছি ভিডিওটা, কাকে ছাড়বো, কাকে ধরবো, কাকে রাখবো, মানে ভাবলাম চলো সবাইকে আমি ভিডিওতে তুলে রাখি, কোনো একদিন আমার স্মরণীয় আমার ভিডিও দেখে হ্যাঁ এই দিনটা আমার জন্য মেমোরেবল হয়ে থাকবে। এই যে আমার মা, ইনি আমার মাসি, এই যে ছোট্ট মেয়েটা, ও হলো আমার মামার মেয়ে। আজকে যদিও ব্লগটা একটু বেশি মানে একটু বড় হয়ে যাবে, তো কোনো ব্যাপার নেই, এইসব মুহূর্ত তো আর আসে না বারবার সবার জীবনে। তো ভাবলাম চলো একটুখানি বড়ই হতে দাও, আর কি করা যাবে। এবার আসবে আমাদের শো স্টপার ব্রাইডাল। তো চলো ব্রাইডাল আসছে, তারপরে তোমাদের সামনে আসছি।
এই যে আমরা গঙ্গা নেমন্তন্ন করে বাড়ির সামনে এসে একটু ব্যান্ড পার্টি দাদাদের বললাম যে একটুখানি বাজনা করো, বিয়ের কনেকে ডেকে আনছি, ওরও তো একটু স্পেশাল দিন। আর এখানে জানো তো মাসির ছেলে ভিডিও করছিল বলে মা একটুখানি মজা করছিল, বুঝতেই পারছেন বিয়ে বাড়ির মরশুম বলে কথা। এই যে এলো আমাদের ব্রাইডাল মানে কনে, এই কনেকেও বললাম তো তোমারও স্পেশাল দিন, তুমিও একটুখানি এনজয় করো। তো জানেন এর মধ্যে আমার দিদিমাও ডান্স করছিল, দেখে খুব ভালো লাগলো, মন ভরে গেল। এই বয়সে উনি জানেন চাকরিও করছে, প্লাস মানে কি বলবো, মানে ভাষা নেই আমার। তো চলো আজকে গায়ে হলুদের পর্ব সকাল থেকে শেষ রাত মানে বিকেল পর্যন্ত সব কিছু দেখালাম। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আসছি একটা নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।